নমস্কার বন্ধুরা, Monu Kitchen এ আপনাদের স্বাগত। আজকের আমি বানাচ্ছি পেঁয়াজ কালি দিয়ে কালো পমফ্রেটের কারি। এর জন্য কী কী লাগছে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, এটা কিভাবে আমি বানাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমার কী কী লাগছে দেখুন। এর জন্য আমি কালো পমফ্রেট নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে আমি নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। এইদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটি মিক্সি জারের মধ্যে আমি একটু আদা, পাকা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন দিয়ে এটা ভালোভাবে আমি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে আমি এপিট ওপিট ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিচ্ছি। এখানে ওই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে এখানে কালো জিরে ফোড়ন দিয়ে পেস্ট করা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। নেয়ার পরে এখানে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ভালোভাবে মশলাটা আবার কষিয়ে নেব। নেওয়ার পরে এর মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন আর স্বাদ মতন একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেব। ঠিক পরিমাণ মতন আমি এর মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে গ্রেভিটা ফুটে উঠলে আমি এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। মাছটা দেওয়ার পরে আমি এটা 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। মাছগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এর উপর থেকে আমি পেঁয়াজ কালিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করব। 5 মিনিট পরে আমি এটা খুলছি। খোলার পরে দেখুন আমার রেসিপিটা হয়ে এসছে। এর উপর থেকে আমি একটু গরম মশলা আর একটু ধনে পাতা ছড়িয়ে দেব।
দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটা নামিয়ে ফেলছি। আমার পমফ্রেট মাছের রেসিপি তৈরি। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।